আপনারা খালি একটু সাথ দেবেন, আমরা হাইকোর্ট না হয় সুপ্রিম কোর্টে যাবো। ওই কুত্তাগুলো, যে কুত্তা ভিতরে ছিল, ওই কুত্তাগুলোকে এক এক করে টেনে টেনে বার করবো আমরা। তাতে আমার ঘর বিক্রি করতে হয় করবো, তাতে আমার সব চলে যাবে, আমার তো আর কিচ্ছু নেই। আমি ছোটবেলাতে যা ইনকাম করেছিলাম সব তো নিয়ে নিয়েছে, আমার কিছু নেই, আমি কিছু চাই না। আমি খালি বড়বাবুকে বলেছি, স্যার আমাকে আমার ভাইপোকে আমার ফিরিয়ে দিন, আপনারা তো সব নিয়ে নিয়েছেন, আমার কিচ্ছু নেই, আমার ভাইপোকে আমার হাতে তুলে দিন। ও বড়বাবু এমন জানোয়ার, ও বলছে না তোমার ভাইপোর নামে একটা কেস দিতে হবে তোমাকে। আমি বলছি না স্যার, আমি কিচ্ছু চাই না, আমার ভাইপোকে আমার হাতে তুলে দিন। রাত এগারোটার সময়, এগারোটা তখন এগারোটা থেকে বারোটা বাজে, আমি বলছি স্যার আমার ভাইপোকে আমার হাতে তুলে দিন, আমি না ঘরে চলে যাবো। ও আমাকে বলছে না তোমাকে কেস লিখতে হবে ভাইপোর নামে বলে আমাকে অনেক কিছু বলে করে বুঝিয়ে সুঝিয়ে একটা সাদা কাগজে সই করে নিয়েছে। তারপরে কি করলো আর আমি জানি না। এইভাবে যদি বা একের পর এক যদি বা জুলুম অত্যাচার হয়, এতে মানুষ বাঁচতে পারবে? আমরা এর প্রতিবাদ চাই। আর থানার যে আইসি আর রাজদীপ সরকার, রাজদীপ সরকারের সঙ্গে আরো চারটে জানোয়ার ছিল, আরো চারখানা জানোয়ার ছিল। আমি তাদেরকে নাম জানি না, আমি তাদের নাম জানি না, কিন্তু সেই কুত্তাগুলোকে আমি চিনি যে কারা এরা। আমার সামনে পড়লে আমি তাদেরকে এক এক করে সব বলে দেবো যে কারা কারা ছিল। থানা টাক মাস্টার ছিল একটা, ওই শাইন বলে কি একটা মোটামুটি শাইন মনে হচ্ছে, হ্যাঁ আমি তাদেরকে চিনি, সবাইকে চিনি। ওদেরকে আমি ভুলবো না কিয়ামত পর্যন্ত। আমার ভাইপো কিভাবে তোড়পড় করবে আমার সামনে মরেছে। মানুষ তো সবাই বুঝতে ভুল করছে কিভাবে একটা ভালো বাচ্চাকে কিভাবে মেরেছে, সেটা একমাত্র আমি জানি। ডায়মন্ডে যখন আমার ভাইপো হাসপাতালে ভর্তি আছে, আমি ভাইপোকে তখন একটু একটু কথা বলতে পারছে ভাইপো, আমি ভাইপোকে ইয়ার্কি করতে করতে আমি ভাইপোকে বলছি, বলি নোনো তুই আমার ঘরে চুরি করলি। আমার ভাইপো তখন ঝরঝর করে কাঁদছে আর বলছে, বলছি একটা কোনোদিন আমার একটা কারো কাঁধের একটা কুলে হাত দিতে দেখেছো ছোটবেলা থেকে? বলে ভাইপো ভালো করে কথা বলতে পারছি না, দু নয়ন ভরে ঝরঝর করে পানি ঝরছে আমার ভাইপো। সেই বাচ্চাটাকে কিভাবে মেরে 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 ফেললো ওরা। মানুষ ওরা সবাই আমাদের সঙ্গে থাকবে তো, আমরা সুপ্রিম কোর্টে যাব।
তারপরে দিনভর এইভাবে মারধর চলছে ভাইপোর উপরে, ঠিক আছে। তারপরে রাত যখন মোটামুটি সাড়ে সাতটা আটটা বাজে, তারপরে আমাকে ডাকলো ভিতরে থানার আইসি। আমি গেলাম ভিতরে, যাওয়ার পরে ওই রাজদীপ সরকার আমার ভাইপোকে কোমরে দড়ি বেঁধে মারতে মারতে আমার ভাইপোকে নিয়ে আলো বড়বাবুর সামনে, ঠিক আছে। বড়বাবুর সামনে ওই রাজদীপ সরকার ওই কুত্তা আমার ভাইপোকে ফের মারছে, ফের মারছে, বলছে তুই সোনা কোথায় রেখেছি বল, সোনা বার কর। আমি তো জানি ভাইপোর কাছে নেই সোনা, তো ওই বড়বাবুর কাছেই আছে, আমি জানি তো।
ও তো সোনাটা আত্মসাৎ করবে বলে চক্রান্তটা করছে যে Abu Siddique কে চোর প্রমাণ করাবো, মারবো, মারধর করবো দিনভর। মারতে মারতে ওর ঘরে আবার ফিরে আমাদের গ্রামের যে ছেলেটা সোনা চুরি করেছে তার বাপ থানায় গিয়ে বলে দিয়েছে এদের অনেক কিছু আছে, যত মারবে পারবে, যত মারবে মাল বার হবে। এইভাবে যখন ভাইপোকে রাত আটটার সময় ফের যখন মারছে মারছে আমার সামনে বড়বাবু রাজদীপকে বলছে যে একে এবারে বাড়ি নিয়ে যাও, নিয়ে গিয়ে বাড়ি নিয়ে গিয়ে যদি বা এর বাড়িতে সোনা টাকা না দেয় তাহলে একে নিয়ে আসবে, এসে ন্যাংটো করে দেবে, দিয়ে জামা প্যান্ট খুলে দিয়ে এর পায়ে দড়ি বেঁধে টাঙিয়ে দেবে। হ্যাঁ, এইভাবে যখন আমার সামনে বলছে তখন তো ভাইপোর কিছু নেই, ভাইপো ভালো করে কথা বলতে পারছে না, ও তখন মানে পিছন থেকে রক্ত বার হচ্ছিল, তখন ভাইপো মানে তখন ভাইপোর কোনো সাড়া নেই, এত মার মেরেছে ভিতরে। সে মারের বর্ণনা আমি আমি তো ভুলতে পারছি না, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কিভাবে মেরেছে। একটাই ছোট চেয়ারের ভিতরে আমার ভাইপো আমার সামনে একটাই ছোট চেয়ারের ভিতরে ঢুকে গিয়েছে আমার ভাইপো। ও স্যার আমার বাঁচাও গো, ও স্যার আর আমার মারবেন না, ও স্যার আমি আর পাচ্ছি না, ও স্যার আমাকে ছেড়ে দিন। আমি এমন ভাবে বলছে স্যার আমি আপনাকে বাবা বলেছি, আপনি আপনি আমাকে ছেড়ে দিন। ও এমন কুত্তা, ও পুলিশ না জানোয়ার, ও জানোয়ার, সবাই জানে ও জানোয়ার। ও জানোয়ার না হলে কোনোদিন একটা বাচ্চাকে এইভাবে মারতে পারে না ও। তারপরে যখন আমার সামনে এইটা বলছে যে ওকে বাড়ি নিয়ে যাও, সোনা টাকা না দিলে ওকে ছাড়বে না, নিয়ে এসে ন্যাংটো করে পায়ে হাত পায়ে দড়ি বেঁধে টাঙিয়ে দেবে, যে লাঠি চার্জ করবে। আমি তখন ভাবছি যে তোর কিচ্ছু নেই, একে আবার কেমন ভাবে মারতে পারে। আমি তখন তারপরে যখন আমাকে ফোনটা দিয়ে দিল, আমি আমার বাড়ির লোককে ফোন করে দিলাম, বলি যে কোনো ভাবে তোমাদের হাতে কানে গলায় যা যেখানে আছে যে কোনো ভাবে তোমরা এই জিনিস কটা রেডি করো, না না হলে আজকে রেখে আর বাঁচাবে না। আমার ওয়াইফকে ফোন করার সঙ্গে সঙ্গে ওরা আমার ভাবির হাতে কানে গলায় যা যেখানে ছিল সেই জিনিসগুলো রেডি করে দিল। তারপরে ওই রাজদীপ সরকার বাড়ি নিয়ে যায়। তখন আমার ভাবির অপারেশন, আমার ভাবির তখন পেটে থেকে রক্ত বার হচ্ছে, ঘরে শুয়ে পড়ে আছে, ভাবি কাঁদতে পারছে না। সে সেইখানে ভাইপোকে কাঁচি বেঁধে নিয়ে গেছে, গিয়ে যখন বাড়িতে গিয়ে ভাবির সামনে একটা লাথি মারলো, ভাবি আর কাঁদতে পারছে না, ভাবি তখন বেহুশ হয়ে গিয়েছে। সেই অবস্থা আমার ভাইপো বলছে স্যার আমি একটু পানি খাবো, মানে থানায় তো আমার সামনে যখন পানি চাচ্ছিল অনেকবার বলছে ও স্যার আমি আর থাকতে পারছি না স্যার, আমার এক ফোঁটা পানি দাও, আমি এক ফোঁটা পানি খাবো স্যার, একটু পানি দাও, আমার একটু পানি দাও। তখন একজনের নাম আমি ঠিক জানি না, টিএমসি পার্টিরই লোক, তখন ওই থানার ভিতরে বসে আছে আমার পাশে, আমার সামনে দেখি না বড়বাবুর পাশে বসে আছে। আমাকে সে বলছে এক ঢোক পানি দে ওর, এক ঢোকের বেশি পানি দিস না।
ও মানুষ, ও তো একটা মুসলমান না কি ও হিন্দু কি খ্রিস্টান আমি জানি না। টাইম হলে সব পার হবে, আপনারা খালি একটু সাথ দেবেন। আমরা হাইকোর্ট না হয় সুপ্রিম কোর্টে যাবো। ওই কুত্তাগুলো, মেয়েটা কুত্তা ভিতরে ছিল, ওই কুত্তাগুলোকে এক এক করে টেনে টেনে বার করবো আমরা। তাতে আমার ঘর বিক্রি করতে হয় করবো, তাতে আমার সব চলে যাবে, আমার তো আর কিচ্ছু নেই। আমি ছোটবেলাতে যা ইনকাম করেছিলাম সব তো নিয়ে নিয়েছে, আমার কিছু নেই, আমি কিছু চাই না। আমি খালি বড়বাবুকে বলেছি, স্যার আমাকে আমার ভাইপোকে আমার ফিরিয়ে দিন, আপনারা তো সব নিয়ে নিয়েছেন, আমার কিচ্ছু নেই, আমার ভাইপোকে আমার হাতে তুলে দিন। ও বড়বাবু এমন জানোয়ার, ও বলছে না তোমার ভাইপোর নামে একটা কেস দিতে হবে তোমাকে। আমি বলছি না স্যার আমি কিচ্ছু চাই না, আমার ভাইপোকে আমার হাতে তুলে দিন। রাত এগারোটার সময়, এগারোটা তখন এগারোটা থেকে বারোটা বাজে, আমি বলছি স্যার আমার ভাইপোকে আমার হাতে তুলে দিন, আমি না ঘরে চলে যাবো। ও আমাকে বলছে না তোমাকে কেস লিখতে হবে ভাইপোর নামে বলে আমাকে অনেক কিছু বলে করে বুঝিয়ে সুঝিয়ে একটা সাদা কাগজে সই করে নিয়েছে। তারপরে কি করলো আর আমি জানি না। এইভাবে যদি বা একের পর এক যদি বা জুলুম অত্যাচার হয়, এতে মানুষ বাঁচতে পারবে? আমরা এর প্রতিবাদ চাই। আর থানার যে আইসি আর রাজদীপ সরকার, রাজদীপ সরকারের সঙ্গে আরো চারটে জানোয়ার ছিল, আরো চারখানা জানোয়ার ছিল। আমি তাদেরকে নাম জানি না, আমি তাদের নাম জানি না, কিন্তু সেই কুত্তাগুলোকে আমি চিনি যে কারা এরা। আমার সামনে পড়লে আমি তাদেরকে এক এক করে সব বলে দেবো যে কারা কারা ছিল। থানা টাইম মাস্টার ছিল একটা, ওই শাইন বলে কি একটা মোটামুটি শাইন মনে হচ্ছে, হ্যাঁ আমি তাদেরকে চিনি, সবাইকে চিনি। ওদেরকে আমি ভুলবো না কিয়ামত পর্যন্ত। আমার ভাইপো কিভাবে তোড়পে তোড়পে আমার সামনে মরেছে। মানুষ তো সবাই বুঝতে ভুল করছে কিভাবে একটা ভালো বাচ্চাকে কিভাবে মেরেছে, সেটা একমাত্র আমি জানি। ডায়মন্ডে যখন আমার ভাইপো হাসপাতালে ভর্তি আছে, আমি ভাইপোকে তখন একটু একটু কথা বলতে পারছে ভাইপো, আমি ভাইপোকে ইয়ার্কি করতে করতে আমি ভাইপোকে বলছি, বলি নোনো তুই আমার ঘরে চুরি করলি। আমার ভাইপো তখন ঝরঝর করে কাঁদছে আর বলছে, কোথায় একটা কোনোদিন আমার একটা কারো কাঁধের একটা কুলে হাত দিতে দেখেছো ছোটবেলা থেকে? বলে ভাইপো ভালো করে কথা বলতে পারছি না, দু নয়ন ভরে ঝরঝর করে পানি ঝরছে আমার ভাইপো। সেই বাচ্চাটাকে কিভাবে মেরে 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 ফেললো ওরা। মানুষ ওরা সবাই আমাদের সঙ্গে থাকবে তো, আমরা সুপ্রিম কোর্টে যাবো। এই বলে আমি বক্তব্য শেষ করলাম।